এই বাসের ভিতরে ছোট্ট একটা রুম আমার এটা। এই যে একটা টিভি আছে, এখানে জুতো রাখার জায়গা, এখানে ব্যাগ রাখার জায়গা, একটা ব্ল্যাঙ্কেট দিছে। আর এই সাইডে আছে হচ্ছে বালিশ, এখানে চার্জিং পোর্ট আছে। তো মোটামুটি সুন্দর সবকিছু। এখন পুরো জার্নিটা যদি এখন সুন্দর হয়। এখন বাজে রাত 1টা আর আমাদের গাড়ি ব্রেক দিচ্ছে এই যে গ্রিন ভিউ হোটেলে। আমি সাধারণত এই হোটেলগুলো এড়িয়ে চলি, কারণ এগুলোতে অনেক দাম রাখে।
কলাতলিতে অনেকবারই থাকা হয়েছে, কখনো ইনানি বিচের কাছে থাকা হয়নি। তাও এবারে গন্তব্য লাবেলা resort, যেটা inani beach থেকে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটার রাস্তা। তো দেরি কেন, চলুন ভিতরে যাওয়া যাক।
কি তৈরি করে রাখছে এটা, সম্ভবত এখানে ফোয়ারা আছে, রাতের বেলা লাইটিং হয়। হ্যাঁ, হয়তো রাতের বেলা আরো সুন্দর লাগবে, রাতের দৃশ্যটাও দেখাবো। এটা একটা আম গাছ, লাইটিং করা আছে। আর এই যে রিসেপশন, আমি অপেক্ষায় আছি 20 মিনিট ধরে, রুমটা রেডি করতেছে। তো এর ফাঁকে আমি একটু রিসেপশনটা দেখাই। এইটা রিসেপশন।
অপেক্ষায় আছি, রুমটা রেডি হলে রুম ট্যুর দিয়ে দেবো, সেই সাথে আর দামটাও বলে দেবো। যাদের মর্নিং ওয়াক করার অভ্যেস আছে তাদের জন্য এই রিসোর্টটি বেস্ট, কারণ এখানে ওয়াকওয়েটা এত সুন্দর, মানে কি বলবো আমি। আর চতুর্দিকে ফুল গাছ দিয়ে সাজানো, মাঝে মাঝে ছোটো ছোটো কটেজ আছে, মনে হবে যে কোনো ইউরোপিয়ান শহরে আপনি আছেন। আর একটু আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির হওয়ার কারণে এই ফুল গাছগুলো, মেনলি ফুল গাছ না, পুরো দৃশ্যটাই চেঞ্জ হয়ে গেছে। আর এমনিতেই বৃষ্টি সবার কাছেই ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম না। আর বৃষ্টির পরে এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করা, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আমার এই resort থেকে কিন্তু ইনানি বিচের রাস্তা মাত্র 5 মিনিটের, তাও আবার পায়ে হাঁটার রাস্তা। অতএব বুঝতেই পারতেছেন আমি বিচের কতটা কাছে আছি। পুরো resort কিন্তু সাউন্ডলেস, কোনো লোকজন নাই তেমন, একবারে সাইলেন্ট।
তো আমার রুম পড়েছে এই যে রোজ নামে কটেজে। এখন রুম টুর দিব, দেখি কেমন রুম দিচ্ছে। এই যে ঢুকতেই একটা ফ্রিজ আছে এখানে, পেস্ট ব্রাশ শ্যাম্পু দিয়ে দিছে এখানে, আর একটা বেড আছে এখানে, দুইটা চেয়ার আছে, এক বোতল পানি, একটা টিভি, এসিও আছে।
এখানে একটা ওয়ার্ডরোব আছে, কাপড় টাপড় রাখা। এই সাইডে সুন্দর একটা বেলকনি আছে। আর এখন ওয়াশরুমটা দেখায়, একটা বাথ ট্যাব আছে এখানে, ঠান্ডা পানি গরম পানি আছে। এই তো। তবে বাথরুমের জিনিসগুলো পুরনো হয়ে গেছে। তো মোটামুটি এই তো রুম, সব মিলিয়ে সুন্দর। আর আমার এই রুম ভাড়া পড়ছে এক রাতের জন্য 2000 টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আর 2000 টাকায় কক্সবাজারে এত সুন্দর একটা রুম, সাথে বেলকনি। এই বারান্দা মনে হবে যে আপনার কাছে নিজের বাড়ির মতো, এত সুন্দর একটা বারান্দা। বাট এই রিসোর্টে সবই ঠিক আছে, বাথরুমে কিছু ফিটিংসগুলো খুবই বাজে ছিল। এই যে এটা একটা লুকিং মিরর, এইরকম একটা রিসোর্টে এইরকম একটা মিরর, এটা আসলে ভাবা যায় না। আমার এই রুমের সব কিছুই ভালো ছিল, বাট বাথরুমে কিছু জিনিস খুবই খারাপ লেগেছে। যেমন ধরেন এই যে এই কলটা, এটা আসলে ড্যাম, এটা আসলে ওদের ইনোভেশন করা দরকার। আবার এই সাইডে আছে এই যে দেখেন সাবান পিস, এটা জং ধরা, এই দুইটাই প্রবলেম। এছাড়া সব কিছুই ভালো ছিল। এই রিসোর্টে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকে পুরো রিসোর্টের ভিউ পাওয়া যায়। দেখি কেমন ভিউ পাওয়া যায়।
কাল রাতে যখন বাসে উঠছি তখন থেকে বৃষ্টি শুরু, আর আজকে এই রিসোর্টের গেটে যেয়ে আসছি তখন থেকে বৃষ্টি শেষ। ব্যাপারটা কেমন ম্যাজিক হয়ে গেছে না? আর এই বৃষ্টির কারণে এই সিঁড়িগুলো এত পিচ্ছিল হয়েছে, সাবধানতার সাথে আমার উঠতে হচ্ছে। তার পাশাপাশি এই জামরুল গাছগুলো, জামরুলই তো বলে এগুলোকে, জামরুল গাছে এত পরিমাণ জামরুল ধরছে হাত দিয়ে পারা যায়।
ও এখান থেকে তো বিচ দেখা যায়, এখান থেকে ভিউটা তো সুন্দর আসে। ওই যে বিচ, inani beach এটা। এক কাপ কফি নিয়ে আসলাম, কফিটা মোটামুটি ভালো ছিল। সন্ধ্যাবেলায় কফি। রিসোর্টের আশেপাশে ভালো কোনো রেস্টুরেন্ট নাই, তবে এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে যেখানে খাবারের অর্ডার দিতে যাচ্ছি। আর দামটাও দেখলাম মোটামুটি কমই আছে। এখন খাবারের মানটা যে কেমন হবে দেখি। রাতের বেলার দৃশ্য এটা। আমি রাতের খাবারের অর্ডার দিছি, বাট যে কোয়ান্টিটি এখানে তো 2-3 জন খাওয়া যাবে, কিন্তু আমি তো একা। এখানে 1:2 মনে হয় সব খাবারই। এখানে নিচে এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা বেগুন ভর্তা, আলু ভর্তা, আর দেখেন কতগুলো ভাত। আর এখানে নিছিলাম হচ্ছে এদের সিগনেচার ডিশ চট্টগ্রামের চিকেন, আর সাথে ডাল দিছে। এখন টেস্টটা দেখবো খেয়ে কেমন।
এখন বাজে সকাল 7টা, আমি মাত্র ঘুম থেকে উঠলাম। ভাবলাম যে এই ওয়াকওয়ে থেকে একটু হাঁটাহাঁটি করি, ভালোও লাগবে। আর এখন বলি, অনেকে হয়তো ভাববেন যে আমি কক্সবাজারে না থেকে ইনানিতে কেন থাকলাম, কেন এই রিসোর্টে রুম নিলাম। তাদেরকে একটা কথাই বলবো যে আসলে সবসময় বিজি এরিয়া ভালো লাগে না, কিছু কিছু সময় নিরিবিলিও মানুষের পছন্দ হয়। আর অলরেডি আমি কক্সবাজার অনেকবারই থাকছি, কিন্তু <clears throat> ইনানিতে থাকা হয়নি, তো ওইটাও একটা কারণ। সে কারণে মনে হলো যে এখানে একটু নিরিবিলিতে থাকি। এখানে কিন্তু আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, দোকান আছে, আর যারা গেস্ট আছে তাদের কোনো প্রবলেম হবে না কোনো কিছুর জন্য। সকালবেলা ঘুম ভেঙে যাবে আপনার পাখির ডাকে, যেটা একেবারে যে মানে গ্রামের পরিবেশ পাই যাবেন। তো আমি আমার রুমের সাথে যেহেতু কমপ্লিমেন্টারি নাস্তা ছিল, সেটা খাওয়ার জন্য রওনা দিচ্ছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা হচ্ছে সামনে যে রিসেপশন আছে ওখানে। আমার রুমের সাথে কমপ্লিমেন্টারি নাস্তা দিছে একটা ডিম, ডাল, সবজি, হালুয়া আর দুইটা পরোটা, এক বোতল পানি। এই তো। আর সকালের নাস্তা এর চেয়ে আসলে বেশি কিছু করাও লাগে না।
কালকে রাতেও রেস্টুরেন্টে খাবার খাইছি, বাট এতটা খারাপ না। আবার সকালের নাস্তাটাও খারাপ না, ভালোই ছিল।
পুরো রিসোর্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরেও কিছু সমস্যা আছে যেগুলো আমি কমপ্লেন দিয়ে আসছি। তারা বলছে যে আমাদের এটা আসলে দ্রুত ইনোভেশন হবে, আর নেক্সট ডে আসলে এরকম সমস্যা থাকবে না।